নমস্কার দর্শক, বঙ্গজুড়ে দুর্যোগ, বৃষ্টি থামার নাম নেই। উত্তর থেকে দক্ষিণ প্রায় প্রতিনিয়ত বৃষ্টিপাত হচ্ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী তিন চার দিন রাজ্যে এই পরিস্থিতি বজায় থাকবে। আগামী তিন চার দিন রাজ্যের কোন কোন জেলায় ঝড় বৃষ্টিপাত হতে পারে, আবহাওয়া দপ্তরের তরফে কী আপডেট দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়া সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাওয়ার জন্য। দর্শকবৃন্দ, উনত্রিশ তারিখ সকাল দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করলে দেখতে পাবেন উনত্রিশ তারিখ সকালে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাত হতে পারে, যার মধ্যে রয়েছে দীঘা, মন্দারমণি, এদিকে রয়েছে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর, কাকদ্বীপ, খেজুরি, কন্টাই, এদিকে রয়েছে আপনার গঙ্গাধরপুর, পাথর প্রতিমা, রায়দিঘি, মথুরাপুর, কুলপি, দুর্গাচক, হলদিয়া, নন্দীগ্রাম, এদিকে ব্রজলাল চক, চৈতন্যপুর, এই সকল অঞ্চলগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণের পূর্বাভাস রয়েছে। এছাড়া যদি আপনারা বাকি অঞ্চলগুলির দিকে তাকান তাহলে লক্ষ্য করে দেখতে পাবেন বাকি অঞ্চলগুলিতে সোমবার সকাল দিকে তেমন কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। তবে উত্তরবঙ্গের দিকে যদি যান, উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে আছে, এদিকে আছে কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, এদিকে শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, লালমনিরহাট, জলপাইগুড়ি, ইসলামপুর, এই সকল অঞ্চলগুলিতে বর্ষণ হতে পারে এমনটাই পূর্বাভাসে জানানো হয়েছে। অপরদিকে যদি আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন বাংলাদেশের একাধিক অঞ্চলের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, এদিকে রয়েছে সিলেট, এদিকে রয়েছে আপনার ময়মনসিংহ, এছাড়া বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মধ্যে আমবাসা, আগারতলা, কাপসিয়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, গোগরাঘাট, বালুরঘাট, এদিকে রয়েছে রংপুর, চররাজপুর, তুরা, এই যে সকল অঞ্চলগুলি লক্ষ্য করে দেখলেন বাংলাদেশের এই সকল অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে সোমবার সকাল দিকে। এরপর যদি উনত্রিশ তারিখ দুপুর দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন দুপুর দিকে কন্টাই, খেজুরি, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, জয়নগর, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, বজবজ, ডায়মন্ড হারবার, কুলপি, হলদিয়া, বজকুল, ভগবানপুর, ময়না, তমলুক, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, আমলাগোলা, চন্দ্রকোনা, খড়গপুর, নয়াগ্রাম, বেলদা, দাঁতন, মোহনপুর, এগরা, এই যে সকল অঞ্চলগুলি লক্ষ্য করে দেখলেন এই সকল অঞ্চলগুলিতে সোমবার দুপুরের পর বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে।
এছাড়া যদি আপনারা বাকি জেলাগুলির দিকে তাকান তাহলে বাকি জেলাগুলির মধ্যে আছে জামশেদপুর, বলরামপুর, পুরুলিয়া, এই আসানসোল, চিত্তরঞ্জন এই সকল অঞ্চলগুলিতে হালকা ফুলকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া রয়েছে ডোমকল, আজিমগঞ্জ, এদিকে রয়েছে করিমপুর, বেহারামপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, গোমস্তাপুর, মালদা, শিবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর এই সকল অঞ্চলগুলিতেও সোমবার উনত্রিশ তারিখ দুপুরের পর বর্ষণের পূর্বাভাস দিয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে লাচুং, গ্যাংটক, দার্জিলিং, কার্শিয়াং, ইলাম এই সকল অঞ্চলগুলিতে বৃষ্টিপাত হতে পারে সোমবার দুপুরের পর। এরপর যদি আপনারা বাংলাদেশের দিকে যান তাহলে দেখতে পাবে বাংলাদেশের কিছু কিছু অঞ্চলের মধ্যে রয়েছে ব্রাহ্মণবেড়িয়া, রায়পুর, হাজীগঞ্জ, এদিকে রয়েছে আপনার শিবচর, ফরিদপুর, ঢাকা, কাপসিয়া। এছাড়া বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বরিশাল, মঠবাড়িয়া, কালাপাড়া, লালমোহন, চট্টগ্রাম, পিজোপুর, মাদারীপুর, এই যে সকল পাবনা, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, বাংলাদেশের এই সকল অঞ্চলগুলি সোমবার দুপুরের পর বৃষ্টিপাত হতে পারে। এরপর যদি উনত্রিশ তারিখ বিকেলের দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন সন্ধ্যার দিকে ঠিক উনত্রিশ তারিখ সোমবার গোপীবল্লভপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া। এছাড়া লক্ষ্য করলে দেখতে পাবেন কেয়াতলা, বারুইপুর, জয়নগর, গোসাবা, এদিকে রয়েছে ঝাড়খালি, হিঙ্গলগঞ্জ, বজবজ, শ্যামপুর, বনগাঁ, কোলাঘাট, পাঁশকুড়া, এদিকে রয়েছে জঙ্গলপাড়া, পাবা, আমলাগোড়া, এদিকে সিমলাপল, রায়পুর এই সকল অঞ্চলগুলিতে সন্ধ্যার দিকে উনত্রিশ তারিখ বর্ষণের পূর্বাভাস রয়েছে। বাকি যদি অঞ্চলগুলির দিকে তাকান বাকি অঞ্চলগুলির মধ্যে আপনারা পাবেন এদিকে রয়েছে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, এদিকে রয়েছে বেরিহাট, শিবগঞ্জ, কাতিহার, পূর্ণিয়া এই সকল অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সোমবার সন্ধ্যের দিকে। এছাড়া যদি উত্তরবঙ্গের দিকে যান তাহলে দেখতে পাবেন গ্যাংটক, লাচুংয়ে বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের মধ্যে। এছাড়া যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন বাংলাদেশেও তেমন কোনো ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। বাংলাদেশের কিছু কিছু অঞ্চলের মধ্যে যেমন আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন রয়েছে মঠবাড়িয়া, এদিকে রয়েছে কালাপাড়া, লালমোহন, বরিশাল, পিজোপুর, রাজশাহী, পাবনা, শালকিপুয়া। বাংলাদেশের এই সকল অঞ্চলগুলিতে সোমবার উনত্রিশ তারিখ সন্ধ্যার দিকে বৃষ্টিপাত হতে পারে। এরপর যদি মঙ্গলবার তিরিশ তারিখ আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন তিরিশ তারিখ রাজ্যের জেলাগুলির মধ্যে আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন রয়েছে কলকাতা, এছাড়া আপনারা পাবেন নিউ টাউন, পানিহাটি, মাসাদ, সিঙ্গুর, ব্যারাকপুর, এদিকে হাবড়া, বাদুড়িয়া, হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, টাকি, স্বরূপনগর, বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, পান্ডুয়া, এদিকে ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, দশঘরা, বর্ধমান, গলসি, কস্কো, দুর্গাপুর, দুবরাজপুর, ইলামবাজার, এদিকে রাজনগর, লাভপুর, নানুর, কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, এদিকে রয়েছে আপনার নওদা, বেলডাঙ্গা, এদিকে বেহারামপুর, হরিহরপাড়া, করিমপুর, ডোমকল, মুর্শিদাবাদ, এদিকে রয়েছে ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরাই, নবাবগঞ্জ, শিবগঞ্জ, এদিকে রয়েছে গোমস্তাপুর, সুজাপুর, মালদা, রাজমহল, শিবগঞ্জ, এদিকে এই সকল অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে মঙ্গলবার। এছাড়া যদি বাকি অঞ্চলগুলির দিকে তাকান তাহলে আপনারা পাবেন নবদ্বীপ, কৃষ্ণনগর, এদিকে রয়েছে আপনার শান্তিপুর, কালনা, মেমারি, এছাড়া আপনারা পাবেন দশঘরা, ধনিয়াখালী, তারকেশ্বর, এই সকল অঞ্চলগুলিতেও মঙ্গলবার বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বাকি অঞ্চলগুলি যদি তাকান উত্তরবঙ্গে, তাহলে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে আপনারা পাবেন গঙ্গারামপুর, দিনাজপুর, বালুরঘাট, এদিকে পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, শীতলকুচি, দিনহাটা, লালমনিরহাট, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ইলাম, গ্যাংটক, লাচুং। উত্তরবঙ্গের প্রায় সকল জেলাগুলিতে মঙ্গলবার বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের সাথে সাথে যদি আপনারা বাংলাদেশের দিকে যান তাহলে দেখতে পাবেন বাংলাদেশে ও বৃষ্টিপাত হতে পারে, যার মধ্যে মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর, এদিকে রয়েছে রায়পুর, এদিকে ফরিদপুর, শিবালয়া, এছাড়া বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মধ্যে বরিশাল, পিজোপুর, মঠবাড়িয়া, সাতক্ষীরা, এদিকে শালকিপুয়া, পাবনা, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, এই যে সকল অঞ্চলগুলি আপনারা লক্ষ্য করে দেখলেন বাংলাদেশের এই সকল অঞ্চলগুলিতে মঙ্গলবার তিরিশ তারিখ বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এরপর যদি বুধবার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন বুধবার রাজ্যের জেলাগুলির মধ্যে আপনারা পাবেন রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, টাকি, বাঁকাবাজার, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, বনগাঁ, এদিকে রয়েছে বগুলা, কৃষ্ণনগর, ছাপড়া। এছাড়া আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন দেবগ্রাম, এদিকে বেলডাঙ্গা, নওদা, হরিহরপাড়া, বেহারামপুর, খড়গ্রাম, মল্লারপুর, রামপুরহাট, নলহাটি, লালগোলা, জঙ্গিপুর, মুরাই, ভগবানগোলা, এদিকে রয়েছে মুর্শিদাবাদ, ধুলিয়ান, ফারাক্কা, শিবগঞ্জ, নবাবগঞ্জ, সুজাপুর, মালদা, রাজমহল। এই যে সকল অঞ্চলগুলি আপনারা লক্ষ্য করে দেখলেন এই সকল অঞ্চলগুলিতে বুধবার এক তারিখ বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। বাকি যদি আপনারা উত্তরবঙ্গের দিকে যান বালুরঘাট, গঙ্গারামপুর, দেবীগঞ্জ, বোদা, জলপাইগুড়ি, ধূপগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, গ্যাংটক, শিলিগুড়ি, ওদলাবাড়ি, এদিকে রয়েছে লাচুং, এছাড়া আলিপুরদুয়ার, শ্রীরামপুর, এছাড়া কোচবিহার, দিনহাটা, উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে বর্ষণের পূর্বাভাস রয়েছে এক তারিখে। এরই সাথে সাথে যদি আপনারা বাংলাদেশের দিকে যান তাহলে কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মিরাজগঞ্জ, পাথরঘাটা, কালাপাড়া, এদিকে রয়েছে ভোলা, খুলনা, অভয়নগর, যশোর, এদিকে রয়েছে বালিয়াকান্দি, ফরিদপুর, দোহার, শিবালয়া। এছাড়া বাংলাদেশের বাকি অঞ্চলগুলি শালকেপুয়া, মেহেরপুর, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, গোগরাঘাট, চররাজপুর, লখাই, আগরতলা, কুমিল্লা, এছাড়া রয়েছে সিলেট, শিলচর, এই সকল অঞ্চলগুলিতে বুধবার এক তারিখ বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে।